চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছ থেকে এ কথা আশা করি নাই। নো নো নেভার, এ কেমন পন্থা? সাধারণ জনগণ আস্থা কিসের এখন? আমরা মোরা সবাই একসাথে লড়বো, আমার ভাইয়ের রক্ত বৃথা যাবে না। নো নো নেভার, চারিদিকের উত্তাল মানুষ, একটা সহ্য সীমানা আছে, একটা লিমিট আছে। আজ আমার ভাইয়ের রক্ত 1952 সালের আমরা বইয়ের পাতায় দেখেছি, ভিডিও আকারে দেখেছি, আর এখন নিজ স্বচক্ষে দেখতেছি। কোনো না কোনো মায়ের পেট থেকে তো তোদের জন্ম, তাই না? কিন্তু তোরা কিভাবে একটা মায়ের জাতির গতরে হাত দিতে পারিস? ভাবতেই অবাক লাগে। তোরা আসলে মানুষ নাকি পশু? No no never, impossible. আমাদের দাবি কোটা সংস্কার। আজকে সকল মুক্তিযোদ্ধাদের মুক্তি উচ্চারণও আসে না, এই নামটা উচ্চারণও আসে না। সবাই সকল মুক্তিযোদ্ধাদের সম্মান জানাই, জানাবো, কিন্তু অতিরিক্ত কোঠা, অতিরিক্ত লোভের কারণে তারা সকলের সামনে হাসির পাত্র হয়ে দাঁড়াচ্ছে। তাদের এই নাতি পুতাদের অগ্রাধিকার দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের সামনে তারা হাসির পাত্র হয়ে খুরাকি হচ্ছে। যেই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা একটা বিষয় দাবি তুলেছে, সেখানে তো বোঝা উচিত সুশীল সমাজের, তারা কোনো ভুল পথে দাবি জানায়নি। Our national father Bangabandhu Sheikh Mujibur Rahman যে ছাত্রদের ভালোবাসতেন, তিনি কোটা আন্দোলন করেছেন কোটা সংস্কারের জন্য, সে কথাকে আমাদের নেতৃবৃন্দুরা ভুলে গিয়েছেন? আওয়ার প্রাইম মিনিস্টার কি সে কথা ভুলে গিয়েছেন? No never. তাহলে আজ কেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরকম যতগুলো ভার্সিটি আছে, সে সকল ছাত্রদের উপর, ছাত্রীদের উপর নির্মম গুলি, সন্ত্রাস, লাঠিচার্জ করা হচ্ছে? হোয়াই? আমরা কোন দেশে বাস করি? আমরা কি আমাদের এই দেশে বাস করি? আমরা কি এই দেশের নাগরিক, নাকি আমরা ভিনদেশি? ভাবতেই অবাক লাগে, আশ্চর্যজনক বিষয়। হাইরে কপাল, বিচার একদিন হবে, ওয়েট অ্যান্ড সি। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। Mind it.